আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি লগ নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব এবং লগের সূত্রগুলো উদাহরণসহ দেখিয়ে দেব। তো আশা করি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, তো আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। প্রথমেই আমরা আসি আসলে লগ বলতে কি বোঝায়। আর লগ হলো লগারিদম এর সংক্ষিপ্ত রূপ। তাহলে লগারিদমের সংক্ষিপ্ত রূপ লগ। তো লগ হতে হলে তার একটি ভিত্তি থাকবে, ভিত্তিটা হতে পারে ই, অথবা লগের ভিত্তি হতে পারে 10, অথবা যে কোনো কিছু ভিত্তি হতে পারে। তো ই ভিত্তিক লগ এটাকে বলা হয় ন্যাচারাল লগ, আর 10 ভিত্তিক লগকে বলা হয় কমন লগ, কমন লগ বা কমন লগারিদম। ন্যাচারাল লগারিদম এটি আবিষ্কার করেন জন নেপিয়ার, এবং কমন লগ বা কমন লগারিদম এটা আবিষ্কার করে ইংল্যান্ডের গণিতবিদ হেনরি ব্রিগস। তো আমাদের কাছে ব্যাপারটা খুবই ক্লিয়ার। ন্যাচারাল লগ বা ই ভিত্তিক লগ এটা আবিষ্কার করেন স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার, এবং 10 ভিত্তিক লগ এটা আবিষ্কার করেন ইংল্যান্ডের গণিতবিদ হেনরি ব্রিগস। তো আমরা দুটি লগ সম্পর্কে একটু জেনে নিলাম। এবার আমরা দেখব লগ এবং সূচকের ভিতরে সম্পর্কটা কীরকম। তো আমরা যদি এরকমের একটা সংখ্যা লিখি 2 to the power 3 সমান 8, এটা তো আমরা জানি যে 2 to the power 3 সমান 8। এটাকে যদি আমরা লগের সাহায্যে লিখি তখন সেটাকে এভাবে লিখতে হবে লগ, এখন এইখানে ভিত্তি হলো 2, এইখানে ভিত্তি 2, এবং এইখানে 8, এটা এইখানে যাবে, এবং এই যে পাওয়ারটা আমাদের এখানে হবে, পাওয়ার হলো 3। অর্থাৎ আমরা যদি এটাকে একটু মার্ক করে দেখাই, এই 3 হলো পাওয়ার, এখানে আসলো, এবং এইখানের যে ভিত্তি এটা আমাদের এই ভিত্তিতে চলে গেল, এই যে সূচকের ফলটা সেটা এখানে চলে গেল। তো এটাই হলো আসলে লগ এবং সূচকের ভিতরে সম্পর্ক। তো এখন আমরা এই সূচকের এটাকে আমরা তো পড়ি এভাবে 2 to the power 3 সমান 8, লগের এটাকে আমরা কিভাবে পড়ব? তো লগের এটাকে আমরা পড়ি এরকম যে 8-এর 2 ভিত্তিক লগ। আশা করি লগ সম্পর্কে একটা মোটামুটি ধারণা আসছে। এবার আমরা লগের সূত্রগুলো এবং সূত্রের উদাহরণগুলো পাশাপাশি দেখে নেব।
লগের প্রথম যে সূত্রটা সেটা হলো এরকম, লগ মানে এ ভিত্তিক লগ এম এন সমান লগ এ ভিত্তিক লগ এম প্লাস এ ভিত্তিক লগ এন। এখন এটা যদি আমরা একটা উদাহরণ দেই তাহলে আমরা লিখতে পারি লগ, আমরা ধরি 10 ভিত্তিক লগ 2 ইন্টু 5, তাহলে আমরা এটাকে লিখতে পারি 10 ভিত্তিক লগ 2 প্লাস 10 ভিত্তিক লগ 5। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা দ্বিতীয় উদাহরণটি লিখি। দ্বিতীয় সূত্রটি হলো লগ এম ভাগ এন এ ভিত্তিক লগ, আমরা লিখতে পারি লগ এ ভিত্তিক, এর ভিত্তি যে কোনোটা হতে পারে, তবে ই ভিত্তিক লগ মানে প্রাকৃতিক বা ন্যাচারাল লগ এবং 10 ভিত্তিক লগটা হলো কমন লগ, সেটা আমরা ইতিপূর্বে দেখেছি। তো আমরা ওটা নিয়ে আর বিস্তারিত কথা বলবো না, আমরা জাস্ট সূত্রগুলো এবং উদাহরণগুলো দেখি। তো এখন আমরা যদি উদাহরণ বসাই, এই সেম জিনিস দিয়ে বসাই, 10 ভিত্তিক লগ 2 ভাগ 5, এখানে ভিত্তি এ হতে পারে, বি হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। তো আমরা আগের মতো এখানে লিখতে পারি 10 ভিত্তিক লগ 2 বিয়োগ 10 ভিত্তিক লগ 5 বা 5-এর 10 ভিত্তিক লগ, একই কথা। এবার আমরা তৃতীয় সূত্রটি দেখি। শুধু বিবিএর ক্ষেত্রে নয়, আমাদের এই সূত্রগুলো সব ক্ষেত্রেই সমান গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিভিন্ন চাকরি, বিসিএস সহ বিভিন্ন ক্ষেত্রে এই কমন সূত্রগুলোর ব্যবহার প্রচুর দেখা যায়। তো আশা করি আপনারা সূত্রগুলো খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শিখে নেবেন। তো এভাবে যদি হয় এ ভিত্তিক লগ এম এর পাওয়ার আর, তাহলে এই পাওয়ারটা সামনে চলে আসবে, বাকি সব আগের মতোই এম। আমরা যদি একটা উদাহরণের ভিতর দেখি, লগ 10 যদি এরকমের হয় 5 এর পাওয়ার 2, তাহলে সেই 2টা এবার আগে চলে আসবে, লগ 10 এখানে 5 থাকবে। এই তিনটা হলো লগের একেবারে কমন সূত্র, এর ব্যবহার প্রচুর। চতুর্থ সূত্রটি আমরা যদি দেখি, লগ এ সমান যদি এম হয়, সেটাকে যদি আমরা উল্টে দেই, এটা আসলে ভিত্তি পরিবর্তনের সূত্র। এখন আমরা এটাকে লিখতে পারি এম এবং এটাকে এ, অর্থাৎ এর এম ভিত্তিক লগ এভাবে লিখতে পারি। যদি আমরা এর একটি উদাহরণ দেখি, 4 নম্বর লগ, এটি যদি এরকমের হয় 10 5, এটা উল্টে গিয়ে 1 বাই এখানে লগ 5 এখানে 10। এবার আমরা পঞ্চম নম্বরে যে সূত্রটি দেখব সেটাও ভিত্তি পরিবর্তনের সূত্র। তো সেটা হলো এরকম, এ ভিত্তিক লগ আমরা যদি লিখি এম, সেটা আমরা লিখতে পারি এরকম লগ এম ভাগ লগ এ। তারপর আমরা এভাবে লিখতে পারি লগ 10 এম ভাগ লগ 10 এ, মানে এর 10 ভিত্তিক লগ। এখন আপনারা একটা কোশ্চেন করতে পারেন যে এখানে আমি তো কোথাও ভিত্তি লিখলাম না, হ্যাঁ, তো কোথাও যদি এরকম ভিত্তি না লেখা থাকে তাহলে বুঝতে হবে যে এর ভিত্তি 10। কোথাও যদি এরকম ভিত্তি না লেখা থাকে তার ভিত্তি ধরবেন 10, আর 10 ধরেই অঙ্কগুলো করবেন। তো এই জন্য আমি এটা বোঝানোর জন্য আমি এখানে আর কিছু লিখলাম না। তো এটা হতে পারে, অথবা আপনি এভাবে লিখতে পারেন লগ ই ভিত্তিক এম লগ ই ভিত্তিক এ, যেভাবেই লেখেন, অর্থাৎ আমরা এভাবে ভিত্তিটাকে চেঞ্জ করতে পারি। তো এই দুটি এরকম রেখে আমরা এখানে বিভিন্ন ভিত্তি নিয়ে আসতে পারি অঙ্কের প্রয়োজনে। তো আমরা যদি একটা উদাহরণ দেই, এভাবে দিতে পারি লগ 10 ভিত্তিক 5, এটাকে এভাবে লিখতে পারি লগ 5, নিচে লিখতে পারি লগ 10, একই কথা। অথবা আমরা লগ 5 এবং নিচে লগ 10, এবং আমরা ভিত্তি এইখানে যা খুশি তাই বসাতে পারি। এইখানে আমরা যদি চাইলে √3 বসাই, আমরা এখানেও √3 বসাতে পারবো। এভাবে আমরা অঙ্কের প্রয়োজনে বিভিন্ন রকমের ভিত্তি নিয়ে আসতে পারবো। তো আশা করি এটি বুঝতে পেরেছেন। তার পরবর্তী সূত্রটি হলো এরকম, log b a log c b এবং log a c, এরকমের যদি একটা প্যাটার্ন এবং এরকম গুণাকারে থাকে তাহলে তার মান 1। এরকম আমরা কোনো অঙ্কে হয়তো পেতে পারি, এজন্য আমি এটা আগাম দেখিয়ে দিলাম। এটা যদি একটা উদাহরণ দেখতে চাই আমরা সেটাও দেখতে পারি। আমরা এক্ষেত্রে 2 3 4 এই তিনটা সংখ্যা ধরে নেই, 2 3 4। তো আমরা যদি এরকম লিখি log 2 3 log, অর্থাৎ আমাদের সংখ্যাটা থাকবে 2 3 4, অর্থাৎ আমাদের 2 এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। সেই প্যাটার্নটা ধরে রেখে আমরা যদি করি তাহলে এরকমের হয় লগ, এটা হবে 4, এটা হবে 3, লগ এটা হবে 2 এবং এটা হবে 4। অর্থাৎ এভাবে সাজানোর পর আমরা যদি এটাকে গুণ করি তাহলে দেখা যাবে এর রেজাল্ট 1। ভিত্তি পরিবর্তনে আরও একটি সূত্র আছে, সূত্রটি হলো এরকম লগ এ এম, অর্থাৎ এম এর এ ভিত্তিক লগ এরকম হলে আমরা লিখতে পারি log b m into log a b। এইখানে বি নতুন একটা ভিত্তি হিসেবে পরিবর্তিত হয়েছে। তো আমরা যদি একটা উদাহরণ দেই এটার, লগ যেমন সবগুলোর মতোই 10 ভিত্তিক 5 যদি দেই এবং আমরা যদি লিখি এরকম লগ 2 5 ইন্টু লগ, এই যে এটার ভিত্তি ছিল কি 10 এবং এই 2টা এখানে, এভাবে লিখে দিতে পারি। এটাও এক ধরনের ভিত্তি পরিবর্তনের সূত্র। এছাড়াও কিছু কথা আছে যেগুলো না বললেই নয়, আমরা সেটি একটু দেখে নেই। যেমন আমরা যদি লগ এর ভিত্তি এ এবং এ, অর্থাৎ এর এ ভিত্তিক লগ সেটা হলো 1, ঠিক একইভাবে আমরা লিখতে পারি লগ অর্থাৎ ই এর ই ভিত্তিক লগ অথবা 10 এর 10 ভিত্তিক লগ, এই সবগুলোর মান হলো আসলে 1। তারপর এরকম যদি হয় যেমন এ ভিত্তিক 1-এর এ ভিত্তিক লগ এটা হলো 0, ঠিক একইভাবে লিখতে পারি 1-এর ই ভিত্তিক লগ অথবা 10-এর অর্থাৎ 1-এর 10 ভিত্তিক লগ, সবগুলোই মূলত 0। কেন 0 যদি আমরা একটু দেখতে চাই, তো আমরা এভাবে দেখতে পারি এর পাওয়ার 0 হলে মান 1, এই যে শূন্যটা এটা আমাদের ভিত্তির উপরে উঠে আসবে এবং এই যে মানটা এটা আমাদের সমান চিহ্নের ওপাশে চলে যাবে সূচকের নিয়মে। তো আমরা জানি কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান 1। কেন 1 সেটা যদি আপনারা জানতে চান সেটা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, দেখে আসতে পারেন। এছাড়াও আমাদের মনে রাখতে হবে লগ এর পাওয়ার 0 হওয়া যাবে না, যে কোনো ভিত্তির, এ ভিত্তিক হোক বা অথবা এ ভিত্তিক হোক, এটা 0 হওয়া যাবে না, নেগেটিভ হওয়া যাবে না, তাহলে এটা হয়ে যাবে অসংজ্ঞায়িত, অর্থাৎ সেটাকে আর সংজ্ঞায়িত করা যায় না, অসংজ্ঞায়িত। তো আশা করি আপনারা এ পর্যন্ত বুঝেছেন। এছাড়াও লগ নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসতেছে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এভাবে লগ সূচক থেকে শুরু করে বিভিন্ন অঙ্কের নানা রকম সমাধান, প্রশ্ন, বিভিন্ন গাণিতিক জিনিস জানতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধুবান্ধব সহপাঠীদের সাথে শেয়ার করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।